আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা সুমাতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। কেউ যদি রমাজানের সিয়াম থাকে, রমজান মাস, তারপরে 6 দিন শাওয়ালের থাকে, সারা বছর সিয়াম থেকে যত নেকি হবে, শাওয়ালের 6 দিন সিয়াম থাকলে তত নেকি হবে। একটু এখানে জরুরি কথা আছে। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন শোনেন, আপনাকে বলছি, মহিলা বৈঠকে তো আপনি কতদিন বলেছেন, বুবু শোনো বুবু, তোমার কিন্তু হায়েজের কারণে 5টা রোজা ছুটে গেছে বুবু, ওটা আগে করিও, ওটা ফরজ বুবু, আর সওয়ালটা হলো নফল বুবু, এটা পরে করিও বুবু, আপনার কথা ভুল হয়েছে, আপনি নাকি বলেছেন আমার কথা বোখারিতে আছে, বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বুবু আপনার কথা বোখারিতে নেই, এইটা বোখারিতে আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হায়েজের কারণে যে আমার 5-7টা রোজা ছুটে গেছে, এইটা আমি 10 মাস পরের সাবানে রাখি। কেন? এই 10 মাস আমি ওসব নফল সেম থাকি না। কেন থাকি না? কোন সময় যদি আল্লাহ নবী আমাকে বলেন আয়েশা এইদিকে আসো, আমাকে যদি মিলনের জন্য ডাকে, তখন আমি তাকে বলতে পারবো না যে আমি নফল সেম আছি, এই জন্য আমি থাকি না। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হায়েজের রোজা যে ছুটে যেত, এটা কখন করতেন বলেন তো দেখি? 10 মাস পরে যখন আবার সাবান আসবে তখন। কথা বোঝা গেল না মনে হয়। তো এই বুবু কেন বললো যে বুবু আগে ফরজ রোজা বুবু, তারপরে নফল রোজা বুবু, বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে। বুবুর কথা বুখারীতে নেই। আব্দুর রাজ্জাক সাহেব, আপনি কি আমার বক্তব্য ব্যঙ্গ করছেন? জি, আপনার বক্তব্যকে আমি অমান্য করলাম। কেন বলেছে আপনাকে এইভাবে বক্তব্য দিতে মহিলাদের সামনে? আপনি কি তদন্ত করেছেন? কেন আপনি বলতে যাবেন এখান থেকে ওখানে, এই জেলা থেকে ওই জেলা? কে আপনাকে দায়িত্ব দিল? আল্লাহর আল্লাহ, আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ নবীর একসাথে 11 জন স্ত্রী ছিলেন, 11 জন। কেউ দিন প্রচার করার জন্য বাড়ি থেকে অন্য জায়গায় যাননি। যদি প্রমাণ হয়ে যায় আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর বক্তব্য দিব না। যদি প্রমাণ হয়ে যায় যে গেছিল, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর কোনোদিন বক্তব্য দিব না। মহিলারা বলেছিল পুরুষেরা আপনার পাশে বসে দিন ধর্ম শিখে নিল, আমরা বসতে পারি না, আমরা কি করব? পুরুষেরা আপনার পাশে বসে দিন ধর্ম শিখে নিল, আমরা তো বসতে পারি না, আমরা কি করব? তখন আল্লাহ রাসূল বলছেন, এই শোনো শোনো, তুমি একটা বাড়ি ঠিক করো তো, অমুকের বাড়িতে তোমরা বসিও, আমি যাব তোমাদের দিন ধর্ম শিখিয়ে দিব। তখন আল্লাহ রাসূল বললেন, না, আমি আয়েশাকে পাঠিয়ে দিব, তোমরা সেখানে দিন ধর্ম শিখিয়ে নিও। শোনো মহিলারা, তোমরা অমুকের বাড়িতে বসিও, আমি আয়েশাকে পাঠিয়ে দিব, তোমরা দিন ধর্ম শিখে নিও। এই কথা তিনি বললেন না। তিনি বললেন তোমরা অমুকের বাড়ি নির্ধারণ করো, সেখানে বসিও, আমি যাব তোমাদের দিন ধর্ম শিখিয়ে দিব। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিস বুখারী মুসলিম। অতএব আপনি আমার দিনী বোন, আপনাকে আমি সম্মান করি, এ কথাই ঠিক, আপনাকে আমি অপমান করি না, এ কথাই ঠিক। আপনি বাড়িতে বসে আয়েশার মতো পাড়ার মহিলাকে দিন ধর্ম শিখান, তবে আপনি বই পুস্তক পড়ে দেখে শুনে শিখান। খবরদার আপনি মিথ্যা দোয়া শিখাবেন না, মিথ্যা কথা শিখাবেন না। বুবু, মাগরিবের পরে যদি 6 রাকাত সুন্নাত পড়ো বুবু, তাহলে 12 বছরের নেকি হবে বুবু। বুবু জাহান্নামে চলে যাও বুবু। জাল হাদিস দিয়ে আপনি জাতির সামনে ধর্ম প্রচার করিয়েন না। আপনি আমার দিনী বোন, আপনি বলবেন এই কথা, বুবু শোনো, দিন রাতে 12 রাকাত সুন্নাত, জোহরের আগে 4, পরে 2, এ হলো 6, মাগরিবের পরে 2, এ হলো 8, এশার পরে 2, এ হলো 10, ফজরের আগে 2, এ হলো 12। 12 রাকাত সুন্নাত পড়ো বুবু, প্রত্যেক 12 সমান একটা জান্নাতে ঘর, প্রত্যেক 12 সমান জান্নাতে একটা ঘর। হাদিস সহিহ। কথা বুঝতে পারলেন না? আর যদি বুবু জোহরের আগে 4 রাকাত পড়ো, জোহরের পরে 4 রাকাত পড়ো, তার মানে 8 রাকাত যদি সুন্নাত পড়ো, জোহরের আগে 4 পরে 4, তাহলে জাহান্নামী হারাম, তাহলে জাহান্নামী হারাম। আপনারা এক সাথে থামেন থামেন থামেন, আপনার একটা কথা বুঝতে পারি না, আপনি কথাটা আবার বলেন তো। আপনি বলেছেন যে সূর্য ঢোলার সাথে সাথে 4 রাকাত পড়তে হবে, এইটা নাকি তাহাজ্জুদের সমান নাকি পাওয়া যাবে, তো এটা কি জোহরের সুন্নাত? জি না, ওটা জোহরের সুন্নাত নয়। সূর্য ঢোলার সাথে সাথে একবারে 12টা 5-10-এর দিকে 4 রাকাত পড়ে নেবেন, এটা হলো ভিন্ন। এটা কেন আব্দুর রাজ্জাক সাহেব, এটা কেন? এটা হলো এখন জান্নাতের সব, এখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়েছে, এখন 4 রাকাত পড়ে যা বলবেন সেটাই পাবেন, যা বলবেন সেটাই পাবেন, যা বলবেন সেটাই পাবেন, এই জন্য 4 রাকাত। আবার এটাতে নেকি হবে তাহাজ্জুদের সমান। সূর্য যখন ঢলে যায় সব দরজা খুলে যায়, রাত যখন 12টা হয় সব দরজা খুলে যায়, যখন আজান দেওয়া হয় সব দরজা খোলা হয়। এই সময়ে যে যা চাইবে সেই পাবে, যে যা চাইবে সেই সেটা পেয়ে যাবে। শুনুন, ইসমে আজম পড়ে দোয়া করলে সবকিছু পাওয়া যায়, ইসমে আজম পড়ে দোয়া করলে সবকিছু পাওয়া যায়। ইসমে এখন আমি বলছি যে সিয়াম পালনকারী শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজাটা বন্ধ করা হবে, তখন সব খোলা আছে।
তাহলে হজ করেছে যারা, তারা দানের দরজাতে ঢুকতে পারবে, দান করে যারা তারাও হজের দরজাতে ঢুকতে পারবে, কিন্তু যদি রোজা না থাকে তাহলে এই দরজাতে ঢুকতে পাবে না। সে যত বড় ইবাদতকারী ব্যক্তি হোক না কেন, এই দরজাতে ঢোকার জন্য শুধু কি করা লাগবে? সিয়াম, রোজা থাকা লাগবে। রোজা ভিন্ন জিনিস। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহ রাসূলকে বললাম, মরনি বিআমালিন, আল্লাহ রাসূল একটা আমলের কথা বলেন তো আল্লাহ রাসূল, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, আলাইকা বিসসাম, তুমি সিয়াম থাকো, ফাইন্নাহু লা ইদলা লাহু। উমামা শুনে রেখো, সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নেই। অফিরিওয়ায়াতিন লা মিসলা লাহু, সিয়ামের সাদৃশ্য কোনো ইবাদত নেই। হজ ইবাদতটি সিয়ামের সমান এমন বলা যাবে না। সালাত ইবাদতটি সিয়ামের মতো এমন বলা যাবে না। কেন? পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যেটা সিয়ামের মতো হতে পারে, যেটা সিয়ামের সমপর্যায়ের হতে পারে। এটা একটা ভিন্ন ধরনের ইবাদত। সম্মানিত দিনী ভাই বোন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহু মিন নারি সাবিনা খারিফা। কে যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে 70 বছরের পর জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে 100 বছরের পর জাহান্নামকে তার থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, জালা বাইন হবে না খান্দাক কামা সামা ওয়াল আরজ, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে 500 বছরের পথ ব্যবধান করা হবে। এই ছেলে শোনো, কয়েকটা গুরুত্বপূর্ণ নফল সিয়াম আছে, কাছাকাছি আসছি, একটু ধৈর্যের পরিচয় দিবা। একদিন সিয়াম থাকলে 70 বছরের পর দূরে চলে যাবে জাহান্নাম। 1, 2, একদিন সিয়াম থাকলে 100 বছরের পর দূরে সরে যাবে জাহান্নাম। 3, একদিন সিয়াম থাকলে 500 বছরের পর দূরে সরে যাবে জাহান্নাম। ফলাফল, একদিন সিয়াম থাকলে মানুষ জান্নাত পাবে।
ফলাফল একদিন মানুষ সিয়াম থাকলে জান্নাত পাবে। এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সিয়ামে বাদা রমাদান শাহরুল মুহররম। রমাজানের পরে সবচেয়ে দামি সিয়াম হলো মুহররমের সিয়াম, নফল সিয়াম। রমাজানের পরে সবচেয়ে দামি ভালো সিয়াম হলো মুহররমের সিয়াম। লাম্মা কাদামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, যখন আল্লাহ রাসূল মদিনায় আসলেন, দেখলেন তারা মুহররমের 10 তারিখে সিয়াম থাকে। তখন আল্লাহ রাসূল বলেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এই দিনটা কি গো, তোমরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকো কেন, কেন থাকো? তখন লোকেরা বলছে, হাযা ইয়াউমুন আযীম, আপনি জানেন না এটা তো অনেক বড় দিন। আনজাল্লাহু তাআলা ফীহি ফিরাউনা ওয়া কওমুহু, আল্লাহ তাআলা আনজাল্লাহু মূসা ওয়া কওমুহু, আল্লাহ তাআলা এই মুহররমের 10 তারিখে মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা মুহররমের 10 তারিখে মূসা এবং ফেরাউনকে বাঁচিয়ে, মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। ওয়া গাররাকা ফিরাউনা কওমুহু, ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা এই দিনে ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মূসা শুকরান, মূসা আলাইহিস সালাম এই দিনে শুকরিয়া আদায়ের জন্য সিয়াম থাকেন। আল্লাহ তুমি এইভাবে আমাকে বাঁচিয়ে দিলে, আমি কি করতে পারি? আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য সিয়াম থাকছি, তুমি একটু খুশি হও। তাই আমরা ইহুদি খ্রিস্টান হিসেবে মুহররমের 10 তারিখে সিয়াম থাকি। তখন আমাদের নবী বলছেন, শোনো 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 শোনো, না না, আমরা আহাক্কু মিনকুম, আমরা তোমাদের চেয়ে বেশি হকদার এই দিনে সিয়াম পালন করার ব্যাপারে, আমরা তোমাদের চেয়ে বেশি অধিকার রাখি এই দিনে সিয়াম পালন করার ব্যাপারে। ফাসাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল মুহররমের 10 তারিখে সিয়াম থাকলেন আর সিয়ামের আদেশ করে দিলেন। তখন জনগণ বলল, আল্লাহ নবী কেমন হলো এটা, আল্লাহ রাসূল কেমন হলো এটা? আপনি বলেছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, আপনি আবার মুহররমের 10 তারিখে সিয়াম থাকবেন, ওরাও থাকে আমরাও থাকলাম, ওরাও থাকে আমরাও থাকলাম, তাহলে কি বিরোধিতা হলো? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, লাইন বাকিতু সানাতাল কাবেলা লাসুমান্না তাসিয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে 9 তারিখও সিয়াম থাকবো। শুনে রেখো, 9 তারিখ হবে বিরোধিতা, 10 তারিখ হবে শুকরিয়া। এই ছেলে, তুমি যে এখন উঠে গিয়ে দোকানের সামনে দাঁড়িয়ে আছো, তুমি কি আমার এই বাক্যটা বুঝতে পারলে আমি কি বললাম? তোমার একটা শরম বোধ হয় না? তোমার একটু কথাকে মূল্যায়ন করার মতো ইতস্তবোধ হয় না? আমি যে বললাম এখন দেখো তো তুমি কি বললাম আমি।
9 তারিখ সিয়াম থাকবো কেন? ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করার জন্য। 10 তারিখ সিয়াম থাকবো কেন? শুকরিয়া আদায়ের জন্য। কিসের শুকরিয়া? কিসের শুকরিয়া? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন আর ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন, এই জন্য। তাহলে হোসাইন মুহররমের 10 তারিখে শহীদ হয়ে গেছেন এই জন্য নয়। বুঝা গেল না কথা? হোসাইন মুহররমের 10 তারিখে শহীদ হয়েছেন এই জন্য নয়। ও তো প্রায় মিথ্যা কথা দিয়ে জড়ানো আছে। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়, ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। বরফ বিক্রি করছে সে লোকটা বলছে। তো যেদিন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার 49 বছর আগে ফাতেমা মারা গেছে। কতদিন আগে? 49 বছর আগে। তো আজকে ফাতেমা কাঁদবেন কি করে? এর নাম বক্তব্য। চাঁপাই নবাবগঞ্জের বক্তব্য, তাফসির মাহফিল বেটা, তাফসির মাহফিল করছে এইসব জুলেখার কাহিনী দিয়ে। মুফাসসিরও জানে না যে কি বলছি, জনগণও জানে না যে কি বলছি। আন্ধা কো আন্ধা পাড়াতা হয়। তোমার গায়ে একটু বাধা লাগে না, তোমার গায়ে একটু রক্ত নেই, সব পুজ। আমার গায়ে একটু বাধা লাগে, আমি এরকম তাফসির মাহফিল সহ্য করি না। তোমার মুফাসসিরকে আমি খুব ভালোভাবে জানি। আমি বলিনি ইনি, আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক। আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক। আমার এই 31 বছর আমি কোনোদিন কাউকে বলিনি যে আপনি মুফাসসির আপনি মিথ্যুক, এ কথা বলিনি। আমি 31 বছরে কোনোদিন বলিনি যে আপনি বক্তা আপনি মিথ্যুক, এ কথা বলিনি। তোমার যদি সাহস থাকে তাহলে তুমি বলো আব্দুর রাজ্জাক সাহেব, আমার মুফাসসির কালকে তাফসির করে গেছে, কোনটা মিথ্যা একটু দেখান তো। তাহলে তোমাকে দেখানোর জন্য আমি প্রস্তুত আছি, কথায় কথায় পাতায় পাতায় দেখবো। এরকম তাফসিরের নাম মানুষের সামনে দিন প্রচার নয়। মানুষের সামনে দিন প্রচার হচ্ছে ওয়াজ নসিহত, সালাতের উপরে কথা, হজের উপরে কথা, খাওয়া পান করার উপরে কথা। এর নাম হচ্ছে উপদেশ। কি যে বললো ঘন্টার ঘন্টা এইসব জুলেখার কাহিনী বলতে বলতে, আর আমরা বাদাম খেতে খেতে বাদাম যা কিনেছিলাম সব শেষ। ও আবার শেষে বলছে যে তাফসির তো করলাম, 2 দিন লাগবে আরো তাফসির করতে। আল্লাহর কসম, ওরকম তাফসির পৃথিবীর কোনো মুফাসসির করেনি। আপনারা যদি বাস্তব পরীক্ষা করেন তো তাফসির ইবনে কাসির বাংলা পাওয়া যায়। আপনি মুফাসসিরকে ওইদিকে তাফসির করতে লাগাবেন আর বলবেন সূরা বাকারার 15 নম্বর আয়াত থেকে আপনি তাফসির করেন, আর আপনিও বাংলা তাফসির ইবনে কাসির দেখতে থাকবেন। এক জায়গা তো মিল খাবে না গো।
এক জায়গা তো মিল খাবে না। আন্ধা কো আন্ধা পড়াতা হয়, অন্ধকে অন্ধ পড়াচ্ছে। আর আমাদের ছেলেরা বলছে, আব্দুর রাজ্জাক সাহেব আমাদের তাফসির মাহফিলে আসবেন, আমাদের তাফসির কমিটির সভাপতি ইনি, সেক্রেটারি ইনি, হ্যাঁ আপনারা এক বছরের জন্য টাকা দান করেন, সামনে বছর আনতে হবে। কত যে টাকা পয়সা উঠাচ্ছে, কি যে হবে তোমাদের আমি নিজে বুঝি। আমি এক একবার চিন্তা করি, মানুষ যে আমাকে নিজে থেকে কিছু টাকা পয়সা দিল বক্তব্য দিতে গিয়ে, এইটা যদি বিচারের মাঠে আল্লাহ ধরে তা আমি কি বলবো? তবে আমি কোনোদিন চাইনি, আমি কোনোদিন বলিও নি। যখন কিছুই দেয়নি তো আমি গাড়ি দুটে চলে আসছি রংপুর থেকে। তো আমি মনে করছি এই সময়তে যদি আমার মুখটা একটু বিবরণ দেখে, তাহলে আমি প্রমাণ করে দিলাম যে আমি টাকার পিছনে দৌড়াই। আমি বলেছি যারা আমাকে এক টাকাও দেয়নি, একেবারে রংপুর থেকে পাঠিয়ে দিয়েছে, ময়মনসিংহ থেকে পাঠিয়ে দিয়েছে, মানিকগঞ্জ থেকে পাঠিয়ে দিয়েছে, একটা টাকাও দেয়নি, ওরা যদি আমার মুখের বিবরণ প্রমাণ করতে পারে আমি জাতির সামনে কথা বলবো না। ওরা যদি আমার মুখের বিবরণ প্রমাণ করতে পারে, আমি টাকা পয়সার পিছনে কোনোদিন ঘুরিনি, টাকা আমার পিছনে ঘুরে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, ধর্ম প্রচার করতে এসে পরকালকে হারাতে রাজি নই। আমি ধর্মের নামে মিথ্যা কথা বলে পরকাল হারাতে রাজি নই। আপনার আমি একটু পরিবর্তন চাই, আপনার আমি একটু পরিবর্তন চাই। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনার আমি কল্যাণ কামনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস কখনো ছাড়তেন না, দেখি আপনার মনে থাকে কিনা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লা ইয়াদাহুন্না, চারটা জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, সম আশুরা, মুহররমের 10 তারিখের সিয়াম। দুই, ওয়াল আশর, যুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। কতদিন? হজের মাসের 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। 3, সালাসাতা মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। 4, রাকাত আল ফজরে, ফজরের 2 রাকাত সুন্নাত। এইদিকে এই ছেলে আমার দিকে দেখো তো তোমার মনে থাকে কিনা। চারটে জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, মুহররমের 10 তারিখের সিয়াম। 2, যুলহিজ্জার 1 তারিখ থেকে 9 পর্যন্ত সিয়াম। 3, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। 4, ফজরের 2 রাকাত সুন্নাত। মনে মনে বলবা, বাড়ির দিকে যাবা, ভুলে গেল, কি গো কি গো আর একটা কি গো, হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে, ওটা ফজরের 2 রাকাত সুন্নাত। চারটা মিলাতে হবে না। বাড়ির দিকে যখন যাবেন তখন বলবেন, এ আহমদ, এ বলতো রে চারটে কি কি বললো, এই তুই ভুলে গেছিস, এক, মুহররমের 10 তারিখের সিয়াম। 2, জিলহিজের 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। 3, প্রত্যেক মাসে 3টে। আরেকটা কি বললেন, আরেকটা কি বললেন? ফজরের 2 রাকাত সুন্নাত আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামে আশুরা আহতাসিবু আলাল্লাহি ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আমি আশা করি কেউ যদি মুহররমের 2 দিন সিয়াম
থাকে, অতীতের 1 বছরের পাপ ক্ষমা হবে।
তিনি বলেন, আহতাসিবু আলাল্লাহি সিয়ামে আরাফা আহতাসিবু আলাল্লাহি ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু।
কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, 1 বছর আগে 1 বছর পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। আরাফার একদিন সমান কতদিন পাপ ক্ষমা হবে? 2 বছর। তিনি বলছেন,
সালাসাতা ইয়ামিন মিন কুল্লি শাহরিন কাসিয়ামি দাহরি কুল্লিহি।
কেউ যদি প্রতি মাসে 3 দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যত নেকি হবে, 3 দিন সিয়াম থাকলে তত নেকি হবে।